আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত। Good morning DXN. সম্মানিত সকল বন্ধুগণ, যারা ডিএক্সএনে নতুন জয়েন করেছেন তারা অনেকে বলেন যে ভাই DXN মার্কেটিং প্ল্যান কি? এজন্য আমি একটু DXN মার্কেটিং প্ল্যান বিষয়ে একটু আপনাদেরকে নলেজ দিতে চাচ্ছি। তো আসা যাক DXN বিষয়ে। DXN মার্কেটিং প্ল্যান না জানলে আসলে ডিএক্সএনে কখনো আপনি ভালো কিছু করতে পারবেন না। তো ডিএক্সএনের মার্কেটিং প্ল্যান বুঝতে গেলে সর্বপ্রথম আমাদেরকে এখানে আসতে হবে যে ডিএক্সএনটা কী নিয়ে কাজ করে। D X N one world one market. দেখেন এখানে ব্যয় থেকে আয় করুন, দেশ বিদেশে ব্যবসা করুন, হেলদি ওয়েলদি অ্যান্ড হ্যাপিনেস। অর্থাৎ ডিএক্সএনের ইনকামটা আসবে কিন্তু প্রোডাক্টের প্রোডাক্ট ক্রয় করে ইউজ করার মাধ্যমে। আপনি যখন কোনো প্রোডাক্ট আপনার আইডি নাম্বার দিয়ে ক্রয় করবেন তখন আপনি পিভি পয়েন্ট পাবেন, ডিসকাউন্ট রেটে প্রোডাক্ট কিনতে পারবেন, এসবি সেলস ভ্যালু নিয়ে কিন্তু আপনার কি কোম্পানি যে ইনকামটা করবে সেখান থেকে আপনাকে ইনকাম দেবে, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোম্পানির প্রোডাক্ট। তো আমরা এই মুহূর্তে যাচ্ছি, দেখেন এর আগে আপনাকে জানতে হবে যে DXN ইনকাম প্ল্যানটা জানার আগে জানতে হবে DXN একটা প্রোডাক্ট লিস্ট। আমি যে দেখেন বাংলাদেশ দেশান private limited Bangladesh product list, মানে অথরিটিস অথরাইজমূলক বাংলাদেশের DXN প্রোডাক্ট লিস্ট। এখানে দেখেন আপনি যখন এই প্রোডাক্ট লিস্ট আপনাকে জানতে হবে, এখানে দেন প্রথমে লেখা আছে হেলদি, এক নাম্বার হলো DXN আরজি মাশরুম পাউডার পঞ্চাশ গ্রাম, এটা এক বোতলের ডিপি রেট পড়বে আপনাকে, ডিসকাউন্ট রেট পড়বে আপনার চৌত্রিশশো পাঁচপান্ন টাকা ডিপি রেট। দেখেন একচল্লিশশো পঁয়তাল্লিশ টাকা হচ্ছে এটা এমআরপি রেট, মানে আপনি ডিসকাউন্ট রেটে আইডি নাম্বার দিয়ে কিনে পাবলিকের কাছে সেল করতে পারবেন একচল্লিশশো একচল্লিশশো পঁয়তাল্লিশ টাকা। এই বাড়তি যে ইনকামটা করবেন এটাকে রিটেল প্রফিট বলা হয়, পনেরো পার্সেন্ট ইনকাম। সো এখানে দেখেন তারপরে আপনি প্রোডাক্টটা কিনলে এসবি সেলস ভ্যালু চোদ্দোশো পঞ্চাশ টাকা, অর্থাৎ এই প্রোডাক্টটা যখন DXN অফিস থেকে আপনার আইডি নাম্বার দিয়ে কিনবেন তখনই কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা কোম্পানি লাভ করবে মালয়েশিয়া। এই লাভের থেকে কিন্তু আপনার বেতন বোনাসটা আসবে, ঠিক আছে। তো ইনকাম প্ল্যানটা জানতে গেলে এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখেন পিভি পয়েন্ট এক হাজার সত্তর, পিভি পয়েন্ট মানে পয়েন্ট ভ্যালু, একটা প্রোডাক্ট কিনলে আমরা কিন্তু পয়েন্ট পাই, এই পয়েন্টটা নিয়ে কিন্তু আপনার বেতন বোনাস, ঠিক আছে। সো my dear friends দেখেন তার আগে আপনাকে এটা জানতে হবে বিভিন্ন দেশের পয়েন্টের হিসাব। তো মার্কেটিং প্ল্যান বুঝতে গেলে আমরা এখানে বাংলাদেশটা আসি। দেখেন তিন নম্বরে লেখা আছে বাম দিক থেকে তিন নম্বরে বাংলাদেশ থেকে তেরোশো পয়েন্টের প্রোডাক্ট কিনলে আপনি সিক্স পার্সেন্ট বোনাস পাবেন। সো এই যেখানে আমরা মার্কেটিং প্ল্যানে আসি, এখানে দেখেন my dear friends DXN marketing প্ল্যানটা হচ্ছে এখানে আপনি যখন বাংলাদেশ থেকে তেরোশো পয়েন্টের দেখেন তেরোশো পিভি পয়েন্টের প্রোডাক্ট নেবেন তখন আপনি সিক্স পার্সেন্ট বোনাস পাবেন একজন ডিস্ট্রিবিউটরের। এই তেরোশো পয়েন্টটা কিন্তু মাসিক বোনাস কোয়ালিফাই, ঠিক আছে। এরপরে উনচল্লিশশো পয়েন্ট, অর্থাৎ আপনি আরও যদি দুজন মেম্বারকে জয়েন করান, তারা যদি তাদের আইডি নাম্বার দিয়ে তেরোশো করে ছাব্বিশশো পয়েন্টের প্রোডাক্ট কিনে ইউজ করে, আপনি যে তাকে জয়েন করাইছেন আপনার আইডির নিচে আইডি করে দিয়েছেন, এজন্য আপনি হলেন কি আপলাইন, বা আপনাকে বলা হয় কি আপনি আপনার সেটা ডাউনলাইন, বা সেটাকে গ্রুপ গ্রুপ সদস্য বলা হয়। ওই গ্রুপ সদস্য প্রোডাক্ট কিনে ইউজ করলে কিন্তু আপনি ওই ছাব্বিশশো পয়েন্ট ফ্রি ফ্রি পেয়ে আপনার তেরোশো এবং ওই ছাব্বিশশো মোট উনচল্লিশশো পয়েন্ট হবে। উনচল্লিশশো পয়েন্ট আপনি টিম তৈরির মাধ্যমে অর্জন করলেই কিন্তু আপনি নাইন পার্সেন্ট বোনাস পাবেন। এই যে দেখেন উনচল্লিশশো পয়েন্ট হলে নাইন পার্সেন্ট। এভাবে ওই দুজন যদি আরও সাতজন ব্যক্তিকে জয়েন করে, আরও যদি তারা প্রোডাক্ট কিনে ইউজ করে, ওই প্রোডাক্টের পয়েন্টটাও কিন্তু আপনি ফ্রি ফ্রি পাবেন।
এখানে তেরো হাজার পয়েন্ট হলে বারো পার্সেন্ট বোনাস, ছাব্বিশ হাজার পয়েন্ট আপনি অর্জন করতে পারলে আপনার পনেরো পার্সেন্ট বোনাস। মানে আপনার দেখেন সিক্স পার্সেন্ট থেকে কিন্তু আপনার চাকরিটা বা ইনকাম লেভেলটা বেড়ে যাচ্ছে। কী জন্য? আপনি প্রোডাক্ট নিজে ইউজ করতেছেন, অন্যকে ইউজারকারী ফ্রিতে জয়েন করাইতেছেন, তারা তাদের হেলথের জন্য প্রোডাক্ট নিচ্ছে। তো দেখেন my dear friends, এখানে আপনার আরেকটা জিনিস দেখেন, ছাব্বিশ হাজার পয়েন্ট হলে পনেরো পার্সেন্ট বোনাস, বিয়াল্লিশ হাজার দুইশো পঞ্চাশ পয়েন্ট বাংলাদেশি পয়েন্ট হলে আঠারো পার্সেন্ট বোনাস, আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট হলে পঁচিশ পার্সেন্ট বোনাস। আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট যেদিনে আপনার টিম থেকে হবে, আপনি আপনার নিচে যে কেউ প্রোডাক্ট ইউজ করুক, আপনার পদবি ডিস্ট্রিবিউটর পদবি থেকে আপনি স্টার এজেন্ট পদবি অর্জন করবেন। এই যে নীল ব্লু কালার লেখা আছে, সরি নীল কালার লেখা আছে স্টার এজেন্ট, আপনি স্টার এজেন্ট পদবি পেয়ে যাবেন। সো এখানে দেখেন স্টার এজেন্ট যখন হলেন তখন কিন্তু পঁচিশ পার্সেন্ট বোনাস, পঁচিশ পার্সেন্ট বোনাস একটা ডিস্ট্রিবিউটর সঠিকভাবে যদি সুন্দরভাবে টিম তৈরি করে মোটামুটি তিরিশ চল্লিশ জনের, আলটিমেটলি একটা স্টার এজেন্টের প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ডিএক্সএন থেকে ইনকাম করা সম্ভব, যদি সে মন দিয়ে কাজ শেখে, ট্রেনিং করে, মিটিং করে, বিজনেস করে আর কি। এরপর দেখেন স্টার এজেন্ট হওয়ার পর আপনি যাদেরকে জয়েন করাইছেন, আপনাকে প্রথমত হিসাব করতে হবে ছয় লাইনে ছয়টা বন্ধু জয়েন করাইতে হবে। তো ছয় লাইনে ছয়টা বন্ধু যখন জয়েন করাবেন, দেখেন এই যে স্টার রুবি একত্রিশ পার্সেন্ট বোনাস, স্টার এজেন্ট থেকে স্টার স্টার রুবি হতে গেলে দেখেন আটান্ন হাজার পাঁচশো এসএ মানে স্টার এজেন্ট একটা তীর চিহ্ন, দ্বিতীয় আরও মার্ক দেওয়া আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট এটা তীর চিহ্ন। এভাবে তিন দুগুণা মানে তিনটা স্টার এজেন্ট হলে টু পার্সেন্ট করে পাবেন, তিন দুগুণা ছয় পার্সেন্ট, পঁচিশ আর ছয় একত্রিশ পার্সেন্ট আপনি স্টার রুবি হয়ে যাবেন। আলটিমেটলি মানে আপনার নিচে তিন লাইনে তিনটা স্টার এজেন্ট তৈরি করতে পারলে আপনি কিন্তু কি আপনি স্টার রুবি হয়ে যাবেন, মানে তৃতীয় নম্বর পদবিতে চলে যাবেন ডিএক্সএন পজিশন। স্টার ডায়মন্ড কীভাবে হবেন? স্টার ডায়মন্ড হতে গেলে দেখুন এখানে স্টার ডায়মন্ড হতে গেলে আপনার দেখেন সাঁইত্রিশ পার্সেন্ট বোনাস, স্টার ডায়মন্ডে দেখেন অ্যারোমার্ক দেওয়া টু পার্সেন্ট টু পার্সেন্ট এরকম ছয়টা দাগ দেওয়া আছে, অর্থাৎ আটান্ন হাজার পাঁচশো এসে, আটান্ন হাজার পাঁচশো এসে, এসে মানে স্টার এজেন্ট সংক্ষেপে। তাহলে আপনার ছয় লাইনে ছয়টা স্টার এজেন্ট যে কোনোভাবে তৈরি করতে পারলেই কিন্তু আপনি স্টার ডায়মন্ড। স্টার ডায়মন্ডের কিন্তু টিম থেকে সাঁইত্রিশ পার্সেন্ট বোনাস, ঠিক আছে? আপনার টিমের সকল সেল থেকে আপনি সাঁইত্রিশ পার্সেন্ট ইনকাম নিতে পারবেন প্রতি মাসে ঘরে বসে। এই ডায়মন্ডটাকে পেসিভ ইনকাম বলা হয়, সরকারি ইনকাম বলা হয়। সো একজন ডায়মন্ড তার আইডিতে তেরোশো পয়েন্টের প্রোডাক্ট কিনে তার টিমের সেল থেকে সে সাঁইত্রিশ পার্সেন্ট বোনাস পায়। এবং আরও সুবিধা আছে ইন্টারন্যাশনাল ডায়মন্ড হলে, আপনি দেখুন এখানে আপনি পৃথিবীর দুইশোটা দেশে যে কোম্পানির অফিস আছে, টিম আছে, একশো আশি কোটি লোকের সেল থেকে আপনি আরও টু পার্সেন্ট প্রফিট শেয়ারিং, মানে কোম্পানির মালিক হিসাবে আপনি টু পার্সেন্ট পাবেন। সাঁইত্রিশ আর দুই উনচল্লিশ পার্সেন্ট একটা ডায়মন্ডের বোনাস, দেখার মতো বোনাস। এই জন্য স্টার ডায়মন্ড হলে মিনিমাম আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বোনাস ঘরে বসে অর্জন করতে পারেন। তো এটা পেসিভ ইনকাম বলা হয়। আর স্টার রুবি হলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। তো my dear friends, D X N marketing plan নিয়ে যারা কাজ করবেন, এখানে দেখেন অনেকে আবার বলেন যে ভাই প্রোডাক্টের পিভিএসবি বুঝি না। এই যে দেখেন আপনি এখানে হাফিজ নুরুন নবী নাম লেখা, সো এখানে আমি প্রোডাক্ট কিনেছিলাম। সো দেখেন এখানে আমি প্রোডাক্ট বামে দেখা যাচ্ছে প্রোডাক্টের নাম, তারপর প্রোডাক্টের মোট বিল এসেছে চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা পাঁচপান্ন টাকা, মোট তেরোশো পিভি লেখা আছে, এসবি হলো আঠারোশো পঁয়ত্রিশ টাকা, মানে আঠারোশো পঁয়ত্রিশ টাকা কোম্পানি লাভ করে নিয়ে গেছে, সেখান থেকে আমি বোনাস পাবো। আর পিভি মানে তেরোশো পয়েন্ট বোনাস কোয়ালিফাই, ঠিক আছে? তো আপনারা যারা নতুন সদস্য প্রোডাক্ট কিনবেন এরকম ডকুমেন্ট পাবেন। তো ইনশাল্লাহ বিজনেসটা যারা মার্কেটিং প্ল্যান ডিএক্সএনে সাকসেস হতে চান তারা অবশ্যই অবশ্যই এই মার্কেটিং প্ল্যানটা কী করবেন, তারা মুখস্থ করে ফেলবেন। তেরোশো পিভি হলে কত পার্সেন্ট বোনাস, উনচল্লিশশো টিম তৈরি করার মাধ্যমে পয়েন্ট সংগ্রহ হলে কত পার্সেন্ট বোনাস। একজন যোগ্য ডায়মন্ড হইতে গেলে এই মার্কেটিং প্ল্যানটা পুরো মুখস্থ করতে হবে, ঠিক আছে? ডায়মন্ডের উপরে দেখেন লিডারশিপ বোনাস আছে পনেরো পার্সেন্ট, যখন ডায়মন্ড আপনার নিচে বের হবে। আবার ডেভেলপমেন্ট বোনাস পনেরো পার্সেন্ট আছে। আবার এখানে লেখা আছে ট্রাভেল সেমিনার, মানে আপনি পৃথিবীর দুইশোটা দেশ ফ্রি ফ্রি ভ্রমণ করতে পারবেন টু পার্সেন্ট। তাহলে চৌত্রিশ আর সাঁত্রিশ মোট একাত্তর পার্সেন্ট, ঠিক আছে? এখানে মাল্টি মিলিয়নার হিসাব আছে। আমি সংক্ষেপে বললাম যে ডিএক্সএন মার্কেটিং প্ল্যানটা কী। ডিএক্সএন মার্কেটিং প্ল্যান বুঝতে গেলে অবশ্যই আপনাকে প্রোডাক্টের একটা প্রাইস লিস্ট দেখতে হবে, জানতে হবে। তারপরে এখানে আপনার প্রোডাক্ট ইউজ না করলে পয়েন্টের হিসাবটা দেখতে হবে। বাংলাদেশ তেরোশো পয়েন্ট, তাহলে তেরোশো পয়েন্ট আপনি বুঝলেন যে তেরোশো পয়েন্টের প্রোডাক্ট কিনে ইউজ করলেই এত পার্সেন্ট বোনাস। তো এই কোম্পানির কিন্তু নিজস্ব কোনো মালিক নেই, ডিএক্সএন আপনার কোম্পানি, আপনি ডিএক্সএনের মালিক, ঠিক আছে? তো সো my dear friends, যারা ডিএক্সএন মার্কেটিং প্ল্যান জানতে চান আমার ভিডিওটা দেখুন, আশা করি বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, গুড মর্নিং ডিএক্সএন।